হ্যাঁ নমস্কার গাইস, আমি জিৎ এবং আজকের এই ভিডিওতে আমরা স্টক মার্কেটের বেসিক্স নিয়ে আলোচনা করব এবং তোমরা কীভাবে শুরু করতে পারবে। আমি জানি STOCK MARKET শব্দটি শুনলে তোমাদের মনে অটোমেটিকলি ভয় চলে আসে, বাট আমি তোমাদের সহজ ভাষায় বুঝিয়ে দেব যাতে তোমাদের কোনো ডাউট না থাকে। STOCK MARKET হলো এমন একটি জায়গা যেখানে কোনো কোম্পানির শেয়ার কেনা ও বেচা হয়। সেখানে তোমরা যদি কোনো কোম্পানির শেয়ার কেনো তাহলে সে কোম্পানির কিছু অংশের মালিক হয়ে যাবে। সে কোম্পানি যখন লাভ করবে, যেহেতু তোমরা সে কোম্পানির কিছু অংশের মালিক, তোমরাও লাভ করবে। বাট সে কোম্পানি যখন লস করবে তোমাদেরও লস হবে। STOCK MARKET normally দুটি ভাগে ভাগ করা, প্রাইমারি মার্কেট এবং সেকেন্ডারি মার্কেট। প্রাইমারি মার্কেটে কোনো কোম্পানি প্রথমবার তার শেয়ার সাধারণ মানুষের কাছে বিক্রি করে, যাকে আইপিও ইনিশিয়াল পাবলিক অফারিং বলে। সেকেন্ডারি মার্কেটে শেয়ার হোল্ডার তার শেয়ার অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করে। স্টক মার্কেটে ইনভেস্ট করা তোমাদের টাকার সঠিক ব্যবহারের একটি উপায় হতে পারে, যদি তুমি ভালো করে রিসার্চ এবং অ্যানালাইজ করে থাকো। দীর্ঘদিন ধরে শেয়ার মার্কেটে ইনভেস্ট করলে তোমাদের ক্যাপিটালে গ্রোথ হতে পারে, কারণ তোমাদের সে বিষয়ে কম বেশি এক্সপিরিয়েন্স হয়ে যাবে। স্টক মার্কেটে ইনভেস্ট করার আগে কিছু সাধারণ টার্ম জানা দরকার, যেমন শেয়ার হলো কোম্পানির একটি অংশ, ডিভিডেন্ড হলো প্রফিটের একটি অংশ যেটি কোম্পানি শেয়ার হোল্ডারদের দেয়, মার্কেট ক্যাপ হলো কোম্পানির মোট মার্কেট ভ্যালু। স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য একটি ডিম্যাট অ্যাকাউন্ট দরকার, যেটি যে কোনো ব্রোকারেজ অ্যাপে গিয়ে ফ্রিতে বানিয়ে নিতে পারো তোমরা। আমি কিছু এক্সাম্পল দিয়ে দিই, যেমন গ্রো, এঞ্জেল ওয়ান, জেরোধা। যেহেতু তোমরা বিগিনার আমার, তাই তোমাদের জন্য বেস্ট গ্রো অ্যাপটিই হবে। ডিম্যাট অ্যাকাউন্ট বানানোর পর কিছু মার্কেট রিসার্চ করে এবং বুঝে শুনে তোমরা প্রস্তুত তোমাদের প্রথম শেয়ার কেনার জন্য। আশা করি স্টক মার্কেটের সম্পর্কে তোমাদের ধারণা এখন একটু পরিষ্কার হয়েছে। মনে রাখবে, স্টক মার্কেটে ইনভেস্ট করতে হলে পেশেন্স এবং সঠিক নলেজ খুব প্রয়োজন। আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে।